ঘোড়ার দেখাশোনা করে মেবি। আর হ্যাঁ সোয়ার। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যলালের সূর্যলালের ছোট্ট একটি ঘোড়া। এই ভাই, তোমার ঘোড়া নাকি? হ্যাঁ, কতদিন আগে কেনা তোমাদের?
হ্যাঁ, দুই বছর হচ্ছে।
দুই বছর হচ্ছে। তোমাদের এই ঘোড়ার কি ই ঘোড়া আছে, কি বলে, পুরো মহিলা ঘোড়া আছে নাকি, না কি বলে এটাই? যাই হোক, আমি আসলে অ্যাকচুয়ালি দাম জানি না, যার কারণে এইভাবে এরকম ভাবে বললাম। আসলে এগুলো কিন্তু আসলে ঘাস খাচ্ছে। আর এই ঘোড়ার যে মালিক, এই ছোট ভাই কিন্তু, তোমার নাম কি ভাই?
জিহাদ।
জিয়াদ। পড়াশোনা করো?
না।
ও কি করো, কি কাজ করো তুমি?
হ্যাঁ, এটাই।
ঘো ও আর একটা মর্দা ঘোড়া আছে, সেটা দেখাশোনা করে মেবি।
বাজার একটা মর্দা আছে।
এরা হচ্ছে এই ঘোড়াগুলো দিয়ে আপনার হচ্ছে কাজ করে, মাঠে কাজ করে, বা হয়তো যেখান গাড়ি বয়, ঘোড়ার গাড়ি বয়, যেখান থেকে আসলে মানুষ সম্ভব না ধান বা সরিষা বা অন্যান্য কিছু আনা, সেগুলো সেই জায়গায়গুলো কি কিন্তু আপনার কাজে লাগে, কিন্তু এই ঘোড়াগুলোকে ই করা হয়, আনা হয়। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটা এই ঘোড়াটি ছোট একটি ঘোড়ার নাম দিছে হচ্ছে সূর্যলাল, তাই না? খুবই সুন্দর একটি নাম। আসলে পাশে খেলা হচ্ছে, আমরা আজকে ঐতিহ্যবাহী গ্রামীণ ঐতিহ্যবাহী ঘোর খেলা ঘোর খেলা থেকে কিন্তু আজকে আসলাম এবং তুলে ধরার চেষ্টা করলাম। এই ভাই এই ভাইটা কিন্তু ই কি বলে ঘোড়ার দেখাশোনা করে মেবি। আর হ্যাঁ সোয়ার। আসলে তিনি বোঝাইতে চেয়েছেন এই যে আসলে তিনি নাম দিতে পারেনি বা হয়তো তা দেই নেই, তো আসলে তার নাম কিন্তু সোয়ার। তোমার নামটা জানি কি জানি বললাম? জিহাদ। ছোট্ট একটি জিহাদ, ইনি কিন্তু আসলে ঘোড়া রাখে। একটু সামনে দাও, ঘোড়া ঘোড়া দিয়ে একটু ছবি, ওই যে এই বেলা এই বেল এই বেল তাকাও, হ্যাঁ বাস, এই বেলা একটু বাইটে বাইটে বাইটে, হ্যাঁ বাস। অসাধারণ একটি, আসলে আমরা ঘোড়া খেলার দেখার শেষ মুহূর্তে কিন্তু এটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর তিনটি ঘোড়া আছে, তার ভিতরে একটি ছোট একটা ঘোড়া আছে। ঘোড়াটা কতদিন আগে কেনা? বহুদিন আগে। আপনি আজকে রেসে দেননি না কাজ করান? ও কাজ করায়। তো যাই হোক, ভাইয়ের ঘোড়াটা সুন্দরী।